চতুর্দিকে কাফের বেঈমানেরা আল্লাহর নবীকে বলেন, এ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, বলো বলো, পৃথিবীর জমিনের মধ্যে তুমি যখন বিপদের মধ্যে পড়ে যাও, এই দুনিয়ার জমিনের মধ্যে তোমাকে নাকি বাঁচাই তোমার আল্লাহ। ওগো মুহাম্মদ, বলো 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 গো, আজকে এই ওহুদের ময়দানে আমাদের হাত থেকে তোমাকে বাঁচাইবে কেরা? ওগো কোকরাঝাড় অঞ্চলের সালাকাটির মুসলমানের গো, জবাব দিয়ে বলুন, এই পৃথিবীতে আমার নবীজিকে বাঁচানেওয়ালা মালিকের নাম হলো আমার আল্লাহ। জোরে বলুন আল্লাহ, সবাই জোরে বলুন আল্লাহ। নবী আমার বলতেছে, ওরে ইবনে কুমাইয়া, ওরে মক্কার কাফের বেঈমানেরা, এই পৃথিবীর জমিনের মধ্যে আমি নবী যখন বিপদের মধ্যে পড়িয়া যাই, আমি নবীজিকে পৃথিবীর জমিনের মধ্যে বাঁচানেওয়ালা মালিকের নাম হলো আমার আল্লাহ। আজকেও এই ওহুদের ময়দানের মধ্যে আমি নবীজিকে বাঁচাইবে আমার আল্লাহ। আল্লাহ বলে, ওয়াল্লাহু ইয়াসিমুকা, ওগো নবী, পৃথিবীর জমিনের মধ্যে যখন বিপদের মধ্যে পড়ে যাবেন, আমি আল্লাহ আসি আপনাকে বাঁচাবো। আরো জোরে কোন সুবহানাল্লাহ। ওই কাফের বেঈমানদের মধ্যে ইবনে কুমাইয়া নামে একজন বেঈমান আমার নবীজির দিকে এরকম করে করে তীরগুলো যখন শুরুতে শুরু করে দিল, মুসলমানেরা গুনাহ করে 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 আমাদের জীবনটা বরবাদ হয়ে গেছে রে ভাই। আমাদের দিল নষ্ট হয়ে গেছে, আমাদের হাত নষ্ট হয়ে গেছে, আমাদের কলিজা পর্যন্ত নষ্ট হয়ে গেছে। নবীর ভালোবাসা আমাদের অন্তর থেকে বের হয় না। কথা বলেন জোরে, ঠিক কি ঠিক না? ইবনে কুমাইয়া আমার নবীর দিকে নজর করে তীরটা যখন এরকম করে মেরে দিল, নবীজির লগে একজন মাত্র সাহাবা ছিলেন, ইতিহাসের পাতার মধ্যে লেখা হয়, যার নাম হলো হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। একটু জিকির করুন মোহাব্বত দিয়ে, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা
ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ,
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ।
দয়ার নবী মায়ার নবীর সম্মুখে আবু তালহা দাঁড়িয়ে আছে। ওই নবীর সাহাবী আবু তালহা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী গো, চিন্তা করবেন না, ভয় পাবেন না, আমি আবু তালহা পৃথিবীর জমিনের মধ্যে বেঁচে থাকতে আপনার শরীরের মধ্যে একটাও তীরের আঘাত লাগতে দেব না। ইবনে কুমাইয়া এরকম করে আমার নবীর দিকে যখন তীরটা ছুড়ে দিল, হযরত আবু তালহা একটা চিৎকার মারিয়া এরকম করে আমার নবীজিকে বুকের মধ্যে আনজায়া ধরলেন। আনজায়া বুঝেছেন তো বাবা? এরকম করে বুকের মধ্যে নবীজিকে পাঞ্জা দিয়া ধরিয়া এমন করে ঘোরান দিয়ে তীরের সম্মুখে নিজের পিঠটাকে তুলে ধরলেন। ওই পিঠের মধ্যে তীরগুলো লাগছে আর লাগছে লাগছে। ঘটনা লম্বা, ইতিহাসের মধ্যে সিরাতে বিশ্বকোষ নামক কিতাবের মধ্যে লেখা হয়, একটা দুইটা তীর আবু তালহার পিঠের মধ্যে লাগে নাই রে মুসলমান যুবকেরা, কমপক্ষে সত্তর থেকে আশিটা যুদ্ধের তীর হযরতে আবু তালহার পিঠের মধ্যে লাগিয়া গেছে। জোরে কন্যা রে ভাই, সুবহানাল্লাহ। এই বেঈমান ইবনে কুমাইয়া এবার নজর করে দেখে বলে, একটা তীর তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের মধ্যে লাগে না। কথা কি বুঝতেছেন আমার বাবারা? একটা তীরও তো আমার নবীজির শরীরের মধ্যে লাগে না গো। ওই ইবনে কুমাইয়া হঠাৎ করে দুষ্ট মানুষটাই ব্রেনের মধ্যে বুদ্ধি করিয়া হাতের মধ্যে ছিলেন বন্দুকন বল্লম, বল্লম মানে শাবল খন্তির মতো। যুদ্ধের ময়দানে এরকম লোহার মোটা মোটা ব্যবহার করা হতো, যার শরীরের মধ্যে বল্লমটা লেগে যাইত রে বাবা, এই দুনিয়ার জমিনের মধ্যে থেকে তিনি মারা যাইতেন। জোরে বলেন নাউযুবিল্লাহ। এই ইবনে কুমাইয়া আল্লাহর নবীজিকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেওয়ার জন্য দূর থেকে বল্লমটা হাতের মধ্যে নিয়ে দৌড়াইয়া দৌড়াইয়া আমার নবীজির দিকে রওনা হয়ে গেল গো। এই আবু তালহা পিঠের মধ্যে সত্তর দিকে বাহাত্তরটা তীর লাগে আছে। নজর করে দেখতেছে ইবনে কুমাইয়া যেমন ভাবে আমার নবীজির দিকে বল্লমটা নিয়ে দৌড়ে দৌড়ে চলে আসতেছে।
এই বল্লমটা যদি আমার নবীজির শরীরের মধ্যে যদি লেগে যায়, আমার নবী পৃথিবীর জমিন থেকে বিদায় হইয়া যাব। না, হযরত আবু তালহা বলে, না না না, আমি আবু তালহা পৃথিবীর জমিনের মধ্যে বেঁচে থাকিতে আমার নবীজির শরীরের মধ্যে একটাও আঘাত লাগতে দেব না। জোরে বলুন নারায়ে তাকবীর। ইবনে কুমাইয়া যখন বল্লমটা এমন করে ছুড়ে দিল, হযরত আবু তালহা নবীজিকে চিৎকার মারিয়ে এরকম করে বুকের মধ্যে চাপাইয়া ধরিয়া গো মুসলমানেরা, ঘোরান দিয়ে নিজের পিঠটা বল্লমের সামনে তুলে ধরলেন। গচ্ছদ করে বল্লম যখন আবু তালহার পিঠের মধ্যে লেগে গেল, হযরত আবু তালহা নিস্তেজ হইয়া গেলেন, সেন্সলেস হইয়া গেল, অজ্ঞান হইয়া মাটির মধ্যে যখন লুলাইয়া লুলাইয়া পড়ে যায় মুসলমানেরা, আল্লাহর নবীর শরীর থেকে হাতটুকু মাটির মধ্যে পড়ে যাইতেছে। শুনতেছেন বাবাজিরা, আল্লাহর নবী ডাকে আর বলে, আবু তালহা রে বলো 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 কি হয়ে গেছে, তাড়াতাড়ি করে বলো। হযরত আবু তালহা জবাব দেয় আর ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী গো, আজকে উহুদের ময়দানে আপনার জীবনটা বাঁচাইতে গিয়া আমি আবু তালহার জীবনটা আল্লাহ ওয়াস্তে সদকা করে দিলাম। নবী আমার নাই দিয়ে মানে আবু তালহা রে কি হয়ে গেল বলো? হযরত আবু তালহা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী গো, এই ওহুদের ময়দানে আপনার জীবনটা বাঁচাইতে গিয়া আমি আবু তালহার জীবনটা আল্লাহ ওয়াস্তে সদকা করে দিলাম। জোরে খবরে মুসলমান, সুবহানাল্লাহ। নবী আমার নাই দিয়া বলে, আবু তালহা রে, যাও যাও যাও, দেখা হবে কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের জান্নাতের ভিতরে। নয়ার নবী মায়ার নবীর সামনে আবু তালহা শহীদ হয়ে গেল। এই যে বেঈমান ইবনে কুমাইয়া নজর করে দেখে গো, একটা তীর তো আবু আল্লাহর নবীর শরীরের মধ্যে লাগে নাই। এরকম খাপের ভিতরে তলোয়ার ছিল রে বন্ধুরা। তলোয়ারটা বের করে নবীজির সামনে হাজির হইয়া আল্লাহর নবীর মাথার মধ্যে লোহার টুপি পরিধান করা ছিল। এমন জোরে আমার নবীজির মাথার মধ্যে আঘাত করে দিল গো, আল্লাহর নবীর মাথার টুপিটা ভেঙ্গে গিয়ে বড় বড় দুইটা লোহার আকড়া, আকড়া বুঝেন তো বাবা, লোহার দুইটা আকড়া আমার নবীজির চেহারার মধ্যে মাথার মধ্যে ঢুকে গেল। নবী আমার এরকম দুইটা হাত দিয়ে মাথার মধ্যে চাপা দিয়ে ধরে নিজের হাতটা চোখের সামনে হাজির করে দিল। আল্লাহর নবীর দুইটা হাত নবীজির শরীরের রক্ত দিয়া বোঝাই হইয়া গেছে। ওগো চাচা জানেরা, ওগো আমার আব্বু জানেরা গো, ও যুবক বন্ধুগণ, আমার ভাইয়েরা, জানো না জানো না জানো না, এই পৃথিবীতে আমার নবীজির শরীরের মধ্যে জীবনে একটা মশা মাছি কোনোদিনও বসে নাই। নবী আমার এরকম হাতটা নিজের চোখের সামনে তুলে এনে আল্লাহর নবী চোখের পানিগুলি ছেড়ে দিয়ে বলতেছে, রব্বুল আলামিন, যেই জাতি তাদের হিতাকাঙ্ক্ষী নবীর মুখখানা রক্ত দিয়ে লাল বানাইয়া দিল, এই জাতির পৃথিবীতে কেমন করে উন্নতি হতে পারে? পক্ষান্তরে নবীজি বলতেছেন, ওগো আল্লাহ, না না না, আমি আমার ইহুদের কাফেরদের জন্য তোমার কাছে বদদোয়া করব না। হাজুরে কোন সুবহানাল্লাহ। নবী আমার নাম নিয়ে বলে, রব্বুল আলামিন, আজকে যদি আমি এই ওহুদের কাফেরদের জন্য দোয়া করে দেই, এই ওহুদের ময়দানে ধাউ ধাউ করে করে আগুন জ্বলে যাবে, একটা কাফেরও বাড়ির দিকে যেতে পারবে না। ওগো আল্লাহ, তুমি এই ওহুদের কাফেরদের জন্য হিদায়েতের ব্যবস্থাটা করে দাও। চিৎকার করে জোরে বলো মুসলমান, সুবহানাল্লাহ। ওই দিন নবী আমার বলেছিলেন, ওরে আমার সাহাবারা রে, পৃথিবীর জমিনের মধ্যে আমি নবী দুনিয়ার ময়দানে থাকবো না রে সাহাবারা, ওই কিয়ামত পর্যন্ত আনেওয়ালা তামাম পৃথিবীর মুসলমান উম্মতদেরকে জানাইয়া দিও, এই দুনিয়ার ময়দানে আমি নবীজি আল্লাহর ঘর মসজিদকে প্রতিষ্ঠিত করার জন্য আমি নবীজির শরীর থেকে রক্তটুকুন বন্ধুগণ ছড়িয়ে দিলাম। কথা কি বোঝা গেছে বাবা? তামাম পৃথিবীর মধ্যে মাদ্রাসা মকতব এই তামাম পৃথিবীর মধ্যে প্রতিষ্ঠিত করার জন্য আমি নবীজি শরীর থেকে রক্ত ঝরাইলাম। জোরে জোরে কন না ভাই সুবহানাল্লাহ, আরো জোরে কন সুবহানাল্লাহ। ওগো আল্লাহর বান্দা, কোকরাঝাড়ের মুসলমানের গো, আবারও বলি, প্রয়োজন যদি পড়ে যাই রে বাবা, পা দুটি সামনে বাড়াইয়া দাও, আমি তোমার পায়ের মধ্যে হাতে রেখে বলবো, এই যে জায়গার মধ্যে কত সুন্দর আল্লাহর ঘর বানিয়েছেন, এতে এই এলাকার এই সালাকাটি অঞ্চলের হাজার হাজার নয় লক্ষ লক্ষ টাকা পয়সায় আপনারা দান করেছেন রে বাবা। আপনি তো টাকা দিয়েছেন, কিন্তু দেড় হাজার বছর আগে এই মসজিদ বানাতে গিয়া আমার আপনার নবীজি শরীরের রক্ত ছড়িয়েছে। কথা বলেন জোরে, ঠিক কি ঠিক না? জোরে বলেন কথা ঠিক কি ঠিক না? এই জন্যই আল্লাহর নবী বলেন, পৃথিবীর মধ্যে মুস্তাজাবুদ দাওয়া, এই দুনিয়ার জমিনের মধ্যে তিন ব্যক্তির দোয়া আমার আল্লাহর নবী বলে আল্লাহ কখনোই ঘুরিয়ে দেয় না। জোরে জোরে খবরে ভাই সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলে তার মধ্যে একজন হলো মুসাফির। ওগো আল্লাহর পিয়ারা বান্দা, নবীর উম্মত মুসলমানেরা গো, আমি ওয়াইজ করুনি, আমার চাইতে গুনাহগার এই জায়গার মধ্যে কেউ নাই, কেউ নাই। আল্লাহর কাছে সব চাইতে বেশি অপরাধী, আল্লাহর কাছে সব চাইতে বেশি গুনাহগার আমি ওয়াইজ করুনি। আমার জীবনে যতই গুনাহ করেছি রে বাবা, আমার এই দুইটা হাত আল্লাহর কাবা শরীফ, ওই মক্কার কাবা ঘরের মধ্যে কতবার ধরেছি আমার নিজেরও মনে নাই। জোরে জোরে কও ভাই সুবহানাল্লাহ। এই জায়গার মধ্যে আল্লাহর যত বান্দাগণ বসে আছেন, আমি আপনাদের কাউকে চিনিও না জানিও না রে বাবা। কার যেন পৃথিবীর জমিনের মধ্যে জনম দুঃখিনী গর্ভধারিণী মা জননী এই দুনিয়ার জমিনের মধ্যে জীবিত নাই, কার যেন পৃথিবীর জমিনের মধ্যে বাবা নাই। ওগো নবীর উম্মতেরা, মুসলমানেরা গো, মা বাবা যাদের পৃথিবীর জমিন ছেড়ে চলে গেছে, আল্লাহর নবী বলেন হুমা জান্নাতুকা হুমা নারুকা। এ পৃথিবীর জমিনের মধ্যে মা বাবা তোমার জান্নাত, মা বাবা তোমার জন্য জাহান্নাম। যাদের বেঁচে আছে বাবার খিদমত করবা, লম্বা চোরা বয়ান আর করব না। যাদের পৃথিবীর জমিন ছেড়ে মা বাবা চলে গেল গো, আমি তাদেরকে সঙ্গে করে নিয়ে আজকের মাহফিলের মধ্যে চোখের পানি ফালায়া ফালায়া আল্লাহ পাকের কাছে মোনাজাত করব রে আল্লাহ। মা বাবা হারায় দিমে যত জায়গার মধ্যে বসে আছে গো, তুমি আল্লাহ এই মা বাবা হারায় দিন ছেলেদের উপরে আল্লাহ তুমি রহম নাজিল করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। ওগো এলাকার আল্লাহর পিয়ারা বান্দা মুসলমানেরা গো, এই জায়গার মধ্যে যারা বসে আছেন রে বাবা, মা যাদের পৃথিবীর জমিনের মধ্যে নাই, বাবা যাদের পৃথিবীর জমিনের মধ্যে নাই, আমি গুনাহগার বারোটা পার হয়ে চলে গেল। আমি এই গভীর রজনীর মধ্যে আল্লাহর কাছে একটু দুখানা হাত বাড়িয়ে দিয়া আমি আপনাদের মা বাবার জন্য আল্লাহর কাছে ধরনা দেব। নবীর মোহাব্বত যাদের অন্তরের মধ্যে আছে গো, আমার নবীর ভালোবাসা যাদের অন্তরের মধ্যে আছে, ওরে বাবা উঠে উঠে চলে যাবেন না, আমি আপনাকে চিনিও না জানিও না। আল্লাহর এই ঘরের জন্য মিনারার কাজ হবে। আমার নবী বলে আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ হলো আমি আল্লাহ পাকের ঘর। জোরে জোরে হোক সুবহানাল্লাহ।
যদি আল্লাহর কোন বান্দা মারদা মুজাহিদ, নবীর যদি কোনো আশেক, মা এবং বাবার পাগল এই জায়গার মধ্যে যদি আসেন, বলে হুজুর গো, এই জীবনের মধ্যে কত টাকা পয়সা কামাই করলাম, জীবন থেকে কত টাকা পয়সা হুজুর নষ্ট হয়ে গেল, আমাদের এই সালাকাটি জামে মসজিদের জন্য, মা এবং বাবার রুহের মাগফিরাতের জন্য, এই যে ঠান্ডার দিন চলে যাইতেছে রে বাবা, মা যদি জীবিত থাকতো, বাবা যদি জীবিত থাকতো, তাহলে লেপ কম্বল তুষকের ব্যবস্থা করা লাগতো। মা বাবা কবরস্থানের ভিতরে পড়ে আছে, ওই মাটির ভিতরে কোনো লেপও নাই, কম্বলও নাই, কোনো তুষকেরও ব্যবস্থা নাই। যদি কোনো আল্লাহর বান্দা মর্দে মুজাহিদ, নবীর যদি কোনো আশেক, মা এবং বাবার পাগল যদি জায়গার মধ্যে দাঁড়ায় দাঁড়ায় বলেন, হুজুর আমি আমার কামাই করা টাকার থেকে মা এবং বাবার রুহের মাগফিরাতের জন্য দশটা হাজার টাকা আল্লাহর ঘরের জন্য দান করে দিলাম। আছেন আল্লাহর কোন বান্দা, মর্দে মুজাহিদ, নবীর কোন আশেক, মা এবং বাবার পাগল, লাফ দিয়ে দাঁড়িয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনার জন্য আমরা দোয়া করব। আছেন কোন আল্লাহর বান্দা, আছেন কোন নবীর আশেক, আছেন কোন মা এবং বাবার পাগল, আল্লাহর এই ঘরের জন্য মাত্র দশটা হাজার টাকা দান করবেন ইনশাআল্লাহ। কোন যদি আল্লাহর বান্দা, নবীর কোন আশেক, মা এবং বাবার অন্তরের ভিতরে ভালোবাসা নিয়ে মা এবং বাবার রুহের মাগফিরাত কামনায় আজকের এই দোয়া কবুলের মাহফিলের মধ্যে অনলি মাত্র টেন থাউজেন্ড রুপিস, দশটা হাজার টাকা আপনাদের এই মসজিদের মেম্বারের জন্য বানানোর জন্য, মসজিদের উপরতলা বিল্ডিং এর জন্য দান করবেন। বাবা, আমি দিল থেকে আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করব। লাফ দিয়ে দাঁড়িয়ে গিয়ে বলুন, হুজুর গো, এই জীবনে কত টাকা পয়সা কামাই করলাম, জীবন থেকে কত টাকা পয়সা নষ্ট হয়ে গেল হুজুর।